শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের সাথে সম্পর্ক কিভাবে বৃদ্ধি করা যায়, শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের সম্পর্ক কিভাবে বৃদ্ধি করা যায় সে ব্যাপারে আরও বেশি কাজ করার জন্য বলেছেন। ওনাদেরকে বলেছেন যে কানেক্টিভিটি কিভাবে বাড়ানো যায়, শিক্ষকদের সাথে দেশের রাজনীতিবিদ, বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে আরও বেশি কিভাবে কানেক্টিভিটিটা বাড়ানো যায় সেই ব্যাপারে ভাইস চ্যান্সেলর মহোদয়রা তারা তাদের বক্তব্য দিয়েছেন। ওনারা চাচ্ছেন আরও বেশি কানেক্টিভিটি বাড়ানোর জন্য। প্রাইভেট ইউনিভার্সিটির মধ্যে সরকারের সাথে আরও বেশি সম্পর্ক কিভাবে করা যায়, এটিরও আরও সুন্দর গভীর সম্পর্ক কিভাবে আরও করা যায় এ ব্যাপারে ওনারা একটা তাদের বক্তব্য দিয়েছেন। শিক্ষার্থীদের মাধ্যমে শিক্ষার্থীদেরকে কিভাবে ক্লাস করা যায়, অনেকে সাজেশন আসছে যে অনলাইনের মাধ্যমে কিভাবে ক্লাস শুরু করা যায় কি না যায়, সেটি অনেক ভাইস চ্যান্সেলর বৃন্দ এবং অনেক শিক্ষক বলছেন যে অনেক ছাত্ররা তারা চাচ্ছেন ক্লাস করতে। অনেকে বলছেন যে আমরা চাই, এখানে অনেকে আছে, অনেকে বলছেন যে আমাদের তো স্কুলে কিছু হয়নি বা ইউনিভার্সিটিতে, পরে অনেকে বলেছেন আমাদের এখানে হয়েছে, আমরা যদি অনলাইনে যদি ক্লাস যদি শুরু করতে পারি তাহলে আমরা এর থেকে রেমেডি পাবো। আবার অনেকেই বলেছেন অনলাইন ক্লাস শুরু করার আগে এই যে ছাত্রদের মধ্যে যে আন্দোলন যেটা আছে এটিকে কিভাবে যারা অত্যন্ত সেলিব্রিটি, অনেকে অনেক ছাত্র আছে, অনেক ইনফ্লুয়েন্সার যারা আছে, ইনফ্লুয়েন্সারদের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে কিভাবে প্রচার করা যায়, অনেক ভাইস চ্যান্সেলর বৃন্দ, অনেক প্রধান শিক্ষকরাও এই কথাটা বলেছেন। শিক্ষার্থীদের প্রতি কঠোর বক্তব্য না দিয়ে তাদের প্রতি কিভাবে সফটলি তাদেরকে হ্যান্ডেল করা যায় এই বক্তব্যটাও কিন্তু আসছে, যে কিভাবে আরও সফটভাবে এই কোমলমতি শিক্ষার্থীদের মনের ভিতরে ঢোকা যায় সেই ব্যাপারে বলা হয়েছে যে শিক্ষার্থীদের পাশ যাতে ওদের সাথে যেন কঠোর না হয় সেই জন্য বলা হয়েছে যে তাদেরকে আরও কোমলভাবে আরও নমনীয়ভাবে হ্যান্ডেল করা যায় নাকি এই ব্যাপারেও বিভিন্ন ভাইস চ্যান্সেলর বৃন্দ এবং প্রধান শিক্ষকবৃন্দ সেটিরও মত দিয়েছেন।
আমাদের কাছে মোটামুটি আমরা যেই বক্তব্যগুলো পেয়েছি, আমরা আপাতত সেটি নিয়ে আমরা কাজ করতে চাই। প্রথম অবস্থায় যেটা বলেছে যে এখন রোগী মরে যাচ্ছে, কোরামিন দিতে হবে, সেটি হচ্ছিল যারা আহত আছে তাদেরকে সেবা দেওয়া, নিহতদের পাশে দাঁড়ানো। এবং সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে যে অনেকে বলেছেন আমরা অনলাইনে আমরা করতে চাই, খুলতে চাই অনলাইনে। আবার অনেকে বলেছেন যে তার আগে শিক্ষকদেরকে, অনেকে বলেছেন যে মানসিকভাবে আমাদের শিক্ষার্থীরা বিপর্যস্ত অবস্থায় আছেন, তার থেকে এটাকে উত্তরণের জন্য। মোটামুটি এই ছিল আমাদের কাছে টোটাল তথ্য। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমি মনে করেছি মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছেন যে আমরা আজকে সবার থেকে শুনব, তাদের ওনাদের থেকে শুনে এই বক্তব্যগুলা আমরা পেশ করব সরকার প্রধানের কাছে। এরপরে আমাদের পরবর্তী স্টেপ আমরা শুরু করব। এটা আমাদের প্রথম ফেজে আমরা এই কাজগুলা করলাম। আমি অবশ্যই যারা কিভাবে আবার আমরা সুন্দরভাবে এই কোমলমতি যারা আছেন, যারা আজকের থেকে দশ বছর পরে হোক, পনেরো বছর পরে হোক, তারাই তো এই দেশ পরিচালনা করবে। সুতরাং তাদেরকে কিভাবে আবার শিক্ষার মাধ্যমে আবার নর্মাল জীবনযাপন আসতে পারে সে ব্যাপারে আমাদের পক্ষ থেকে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমি মনে করি আমরা সর্বাত্মক চেষ্টা আমরা সরকারকে দিব। আমরা আশা আশা করি যে এই বর্তমান যে একটা অবস্থার মধ্যে আছেন, এর থেকে অবশ্যই পরিত্রাণের জন্য আমাদের সিটি কর্পোরেশন থেকে আমি আমাদের ভাইস চ্যান্সেলর বৃন্দ এবং শিক্ষকবৃন্দকে ধন্যবাদ জানাই। এবং আমি মনে করি যে আপনাদের সাজেশনের মাধ্যমে আমরা অবশ্যই একটি গন্তব্যস্থলে পৌঁছতে পারবো, যে গন্তব্যস্থলের মাধ্যমে আমরা আমাদের শিক্ষার পরিবেশকে আবার ফিরিয়ে আনতে পারবো। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাইকে অনেক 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 ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কি কয়?